Common English phrases. What's your problem? তোমার সমস্যা কি? No problem. আমার কোনো সমস্যা নেই। Wait a minute. এক মিনিট অপেক্ষা করো। I am coming. আমি আসছি। I don't know. আমি জানি না। Just a second. এক সেকেন্ড অপেক্ষা করো। I am busy right now. আমি এখন ব্যস্ত। Let's go. চলো যাই। See you later. পরে দেখা হবে। Take care. নিজের খেয়াল রেখো। No tension. কোনো সমস্যা নেই। Do you understand? তুমি কি বুঝতে পারছো? Check your phone. তোমার ফোন চেক করো। I'll let you know. আমি তোমাকে জানাবো। What happened? কি হয়েছে? What are you doing? কি করছো? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Come with me. আমার সাথে এসো। Don't be late. দেরি করো না। Be careful. সাবধানে থেকো। I don't care. আমি কিছু মনে করি না। It's okay. এটা ঠিক আছে। That's fine. এটা ঠিক আছে। Listen to me. আমার কথা শোনো। Don't talk. কথা বলো না। Go straight. সোজা যাও। Turn left. বামে ঘুরো। Turn right. ডানে মোড় নাও। I am feeling sick. আমি অসুস্থ বোধ করছি। Call the doctor. ডক্টরকে ডাকো। I need help. আমার সাহায্যের প্রয়োজন। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। Everything is fine. সব কিছু ঠিক আছে। Wait outside. বাইরে অপেক্ষা করো। Come inside. ভিতরে আসো। Close the door. দরজা বন্ধ করো। Open the window. জানালা খোলো।